আজকের ভিডিওতে দেখাবো খুব সহজেই কিভাবে ফেসবুক পেজের লিঙ্ক কপি করবেন। এটি লিঙ্ক কপি করা খুব সহজ একটি কাজ। কপি করার জন্য আপনি চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে এখানে এই যে এই অপশনটি দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এই থ্রি লাইনে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এই যে অ্যারো বাটন দেখতে পাচ্ছেন, এই অ্যারোর এখানে ক্লিক করবেন। এরপরে আপনি যে ফেসবুক পেজের লিঙ্ক কপি করবেন সেটি এখান থেকে লগ ইন করে নেবেন। আমি এই ফেসবুক পেজের JH Unlimited এই পেজটির আমি লিঙ্ক কপি করবো, এই জন্য আমি এটি এই ফেসবুক JH Unlimited এটি লগ ইন করে নিলাম। তো লগ ইন হয়ে যাওয়ার পরে এখান থেকে আপনি এই যে লোগো দেখতে পাবেন আপনার ফেসবুক পেজের বা ছবি দেখতে পাবেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে এই যে ডান পাশে নিচে দেখতে পাবেন, এই যে ডান পাশে এই থ্রি ডট একটি অপশন আছে, এই থ্রি ডটের এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। নিচে স্ক্রল ডাউন করে দেখতে পাবেন your page link. এই যে পেজ লিঙ্ক দেখুন আমার যে এইচ টি টি পিএস, এরপরে হচ্ছে আপনার ফ্লাশ, এরপরে Facebook dot com slash J H unlimited one, এটি আমার ফেসবুক পেজের লিঙ্ক আর কি। এখানে কপি, এখানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার এই যে কন্টিনিউ আসবে, এই কন্টিনিউর এখানে একটা ক্লিক করবেন, তাহলেই এই পেজটি কপি হয়ে যাবে। এখন আপনি চাইলে যে কোনো জায়গায় আপনি কিন্তু এই পেজটি শেয়ার করতে পারবেন। আমি যদি কাউকে আপনাদের শেয়ার করে দেখাই, আমি এটি কপি করলাম। এখন যদি আমি হোয়াটসঅ্যাপে কাউকে শেয়ার করি, তো আমি এখান থেকে হোয়াটসঅ্যাপে এখানে পেস্ট করে দিলাম, এখানে পেস্ট করলাম, তো এখানে সেন্ড করে দিলাম। তো দেখুন এখানে পেজটি কিন্তু চলে গেছে। আর এভাবেই কিন্তু আপনি চাইলে এই ফেসবুক পেজের লিঙ্ক যে কাউকে শেয়ার করতে পারবেন বা কপি করে শেয়ার করতে পারবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।